বিপুল পরিমাণে গাঁজা সহ দুইজনকে গ্রেফতার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলায়। জানা যায়, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অমরপুর সংলগ্ন জাতীয় সড়কে একটি ট্রাকে অভিযান চালালে ট্রাকের মধ্য থেকে কয়েক বস্তা বন্দি গাঁজা উদ্ধার হয়। ঘটনায় গাড়ির চালক ও খালাসিকে গ্রেফতার করে পুলিশ। উদ্ধার হয়েছে একশো চল্লিশ কেজি গাঁজা। গাঁজাগুলি শিলিগুড়ির দিক থেকে নদিয়ার দিকে নিয়ে যাওয়া হচ্ছিল বলে খবর। পুরো ঘটনার তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ক্যামেরা পার্সন আদিত্য সাহার সঙ্গে প্রিয়া দাস, আপনারা দেখছেন Today Bangla News, Kolkata.
এই ভাই, এখানে দীপক দুজনকে দাঁড় করিয়ে দাও, এই দুজন থাকবে যতক্ষণ না। এই লং।